কৈ মাছ তো অনেক খেয়েছেন, কিন্তু কৈ মাছের কালিয়া কি কখনো খেয়েছেন নাকি? হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে কৈ মাছের এই দুর্দান্ত কালিয়াটি তৈরি করা যায়। চলুন দেখাই। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটা মাঝারো সাইজের কৈ মাছ। আমি এটাকে হলুদ, লবণ এবং মরিচ দিয়ে মেখে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি তাওয়া দিয়ে আমি এখানে খুব সুন্দরভাবে হাই হিটে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই এটা হাই হিটে ভাজতে হবে, নাহলে মাছটা একদম নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল। এরপর আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মুখ ফাটা এলাচ। এটা থেকে জাস্ট একটা সুন্দর একটা ফ্লেভার আসে, চাইলে আপনারা এটাকে স্কিপও করতে পারেন। এরপর যে আমি এখানে অ্যাড করব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে মাখিয়ে নিলে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আমি এখানে শুকনো উপকরণগুলো এবার অ্যাড করব। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং আমি সাথে ইউজ করছি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা চাইলে মরিচের পরিমাণটা আপনারা ঝাল অনুযায়ী দিতে পারেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ লবণ। এরপর যেগুলোকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি এখানে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরো গুঁড়ো। আমি এখানে আপনারা চাইলে এখানে আস্ত কালি জিরাটাও ইউজ করতে পারেন। আমি এটা সামান্য একটু বেটে নিয়েছিলাম। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে আমি অ্যাড করব একটা টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো নিয়েছি। আপনারা চাইলে মাছের পরিমাণ কম বা বেশি হলে টমেটোর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এরপর যে সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে জাস্ট টমেটোটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। খুন্তির সাহায্যে আমি এটাকে ভেঙেছে ভেঙে দিলাম। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা ফুটে এলে এ পর্যায়ে আমি একটা একটা করে মাছ সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি আগে থেকেই ভেজে খুব সুন্দরভাবে উঠিয়ে রেখেছিলাম, আপনারা তো দেখেছেনই। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ ফালি করে। এটা জাস্ট ফ্লেভারের জন্য, এটা ঝালের জন্য না, জাস্ট ফ্লেভার আসবে খুব সুন্দর একটা। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে আরেকটা সাইড উল্টে দিচ্ছি, যাতে করে মশলাগুলো যেন দুই সাইডেই মাছের ভিতরে ঢুকতে পারে। এই যে আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এবার আমি আরেকবার একটু ঢেকে দেবো। এটা তেল উঠে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন আমি মাছগুলোকে কত সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা এটা লাইক বা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। খুব সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা তেল বের হয়ে এসেছে। দেখুন নামিয়ে দেখাচ্ছি কতটা সুস্বাদু এবং টেস্টি এই কালিয়াটা। চাইলে আপনারা একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।